আপনি যদি বিভিন্ন সময় গুগল ক্রোম ইউজ করে থাকেন এবং এই গুগল ক্রোমের কারণে আপনি যদি কখনো লজ্জায় পড়তে না চান, তাহলে আজকের এই ভিডিওটি কিন্তু আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমরা গুগল ক্রোম অথবা গুগলে যা কিছু লিখে সার্চ করি সব কিছু কিন্তু আমাদের গুগল ক্রোম অথবা গুগল কিন্তু সেভ করে রাখে। পরবর্তীতে কেউ যদি আমাদের ফোনটা যদি হাতে নেয়, সে কিন্তু খুব সহজেই বের করে ফেলতে পারবে যে আমরা গুগল ক্রোম অথবা গুগলে কি লিখে সার্চ করেছিলাম। অনেকেই মনে করে আমরা গুগল ক্রোম অথবা গুগলে যা লিখে সার্চ করি সেটা যদি শুধুমাত্র সামনে থেকে রিমুভ করে দেয়, সেটা মনে হয় চিরতরের জন্য রিমুভ হয়ে যায়। অথবা মনে হয় এটা জানে যে হিস্ট্রি কীভাবে ডিলিট করতে হয়, তারা মনে করে যে আমরা হিস্ট্রি ডিলিট করে দিলে মনে হয় সবকিছু ডিলিট হয়ে গেল। কিন্তু না ভাই, আপনি এই দুই জায়গা থেকে রিমুভ করার পরেও কিন্তু গুগলের এমন একটা জায়গা আছে, সেখানে কিন্তু আপনি গুগল ক্রোম অথবা গুগলের মধ্যে যা কিছু লিখে সার্চ করেছেন সেইখানে কিন্তু সেগুলো কিন্তু সেভ হয়ে থাকে। যতক্ষণ পর্যন্ত আপনি সেগুলাকে সেখান থেকে ডিলিট না করবেন ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনার সেইগুলা কিন্তু সেখানে সেভ হয়ে থাকবে। তো কিভাবে আপনার সেখান থেকে একেবারে পার্মানেন্ট আপনার গুগল ক্রোম অথবা গুগল থেকে সার্চ হিস্ট্রি ডিলিট করবেন, আজকের এই ভিডিওতে কিন্তু আমি সেইটাই দেখাবো। যারা বিভিন্ন সময় গুগল ক্রোম অথবা গুগল ব্যবহার করে থাকেন, আজকের এই ভিডিও কিন্তু তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। যারা চ্যানেলে নতুন দর্শক আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন ফেসবুক পেজটিকে কিন্তু ফলো করে দিবেন, যাতে এইরকম কোয়ালিটির গুরুত্বপূর্ণ ভিডিওগুলো আপনার আর কখনোই মিস না হয়ে যায়। বন্ধুরা, সরাসরি চলে আসলাম মোবাইল স্ক্রিনে। আমাদেরকে গুগল ক্রোম অথবা গুগল থেকে চিরতরের জন্য পার্মানেন্টভাবে সার্চ হিস্ট্রি ডিলিট করার জন্য আমাদেরকে গুগল ক্রোম অথবা গুগলে চলে যেতে হবে। তো আমি আমার ফোন থেকে গুগল ক্রোমে চলে যাচ্ছি। আপনারা গুগল ক্রোম থেকে ডিলিট করলে কিন্তু চিরতরের জন্য দেখবেন গুগল থেকে কিন্তু অটোমেটিক কিন্তু ডিলিট হয়ে যাবে। আমরা অনেকে প্রথমে যে কাজটা করে আমরা এই যে উপর দিয়ে যেমন ক্লিক করে দিই, তাহলে কিন্তু দেখবেন এখানে আমরা যা কিছু সার্চ করেছি সমস্ত কিছু কিন্তু এখানে কিন্তু শো করবে। এখান থেকে প্রথমে আমরা যে মানুষগুলো আছে অনেক মানুষ এটা কাজটা করে এখান থেকে যেটার মধ্যে চাপ দিয়ে ধরে যেটা সার্চ করি সেটার মধ্যে চাপ দিয়ে ধরে নিচে ওকের মধ্যে ক্লিক করে দিই। এখান থেকে আপনি যদি কোনো কিছু রিমুভ করেন, এটা কিন্তু শুধুমাত্র রিমুভ হবে, এটা কিন্তু সার্চ হিস্ট্রির মধ্যে কিন্তু থেকে যাবে। আমাদেরকে গুগল ক্রোম থেকে সার্চ হিস্টোরি পার্মানেন্টভাবে ডিলিট করার জন্য আমাদেরকে কিন্তু তিন জায়গা থেকে রিমুভ করতে হবে। তো রিমুভ করার জন্য আমাদেরকে প্রথমে যে কাজটা করতে হবে, প্রথমে কিন্তু আমরা যে এখানে যে সার্চ হিস্ট্রিগুলো আছে আমরা যেগুলো সার্চ করেছি সেগুলো কিন্তু সামনেই থাকবে। এখান থেকে আমরা প্রথমে কিন্তু এক একটা করে কিন্তু আমরা এখানে থেকে কিন্তু সার্চ হিস্ট্রিগুলো কিন্তু ডিলিট করব। দ্বিতীয়ত আমাদেরকে যে জায়গা থেকে রিমুভ করতে হবে সেটা হচ্ছে আমাদেরকে এই যে দেখেন আমরা যখন এরকম ইন্টারফেস আমাদের সামনে আসবে গুগল ক্রোমে ঢোকার সাথে সাথে, অথবা দেখেন এই যে দেখেন উপর দিকে দেখেন 3 ডট আছে, এটার মধ্যে আমরা সকলেই ক্লিক করে দিব। তাহলে দেখবেন এখান থেকে কিন্তু বেশ কিছু অপশন কিন্তু চলে আসবে। এখান থেকে দেখেন এই যে 3 নাম্বার অপশন রয়েছে হিস্টোরি, এটার মধ্যে ক্লিক করে দিব। এবার এখান থেকে আমাদেরকে দেখেন আমরা যা কিছু সার্চ করেছি এখানে কিন্তু সবগুলো কিন্তু এখানে কিন্তু থেকে যাবে। এখান থেকে আমাদেরকে রিমুভ করার জন্য এই যে দেখেন ডিলেট ব্রাউজিং ডাটা, এটার মধ্যে আমরা ক্লিক করে দিব। অথবা উপরে দেখেন এই যে দেখেন এই অপশনটা আছে, এটার মধ্যে আমরা যদি ক্লিক করে দেই তাহলে এখান থেকে আমরা কতক্ষণ যে সার্চ করেছি কতক্ষণ থেকে আমরা ডিলিট করতে যাচ্ছি, এখান থেকে অবশ্যই আমরা সকলে অল টাইম যা সেটা ক্লিক করে দিব। তারপর আপনারা এখান থেকে একটু চেক করে নেবেন যে উপরে যে তিনটা যে টিকমার্ক দেওয়া আছে আমার এইগুলো আপনার টিকমার্ক দেওয়া আছে কিনা। যদি না থাকে তাহলে টিকমার্কটা দিয়ে দিবেন। টিকমার্ক দেওয়া হয়ে গেলে যে নিচে থেকে লেখা আছে ডিলেট ডাটা, এটার মধ্যে আমরা ক্লিক করে দেই তাহলে কিন্তু আবার এখানে ডিলেট চলে আসবে। এখান থেকে আমরা এটার ডিলেটের মধ্যে ক্লিক করে দিব।
তাহলে কিন্তু অল্প কিছুক্ষণের মধ্যে দেখবেন আমাদের হিস্টোরি কিন্তু রিমুভ হয়ে যাবে। কিন্তু পরবর্তীতে সবার শেষে যেটা আমরা করব, এটা কিন্তু হচ্ছে অবশ্যই এটা আমাদেরকে করতে হবে আমাদেরকে একেবারে চিরতরের জন্য সার্চ হিস্ট্রি ডিলিট করার জন্য। আমরা অনেকে কিন্তু এই দুই জায়গা থেকে রিমুভ করতে পারি, কিন্তু লাস্ট যে অপশনটা আছে যেখান থেকে আমরা না করলে আমাদের সার্চ হিস্ট্রিটা গুগল ক্রোম অথবা গুগলের মধ্যে সেভ হয়ে থাকে, সেখান থেকে কিন্তু আমরা করতে পারি না। তো সেটা আমাদেরকে করার জন্য এই যে দেখেন উপরে সার্চ অপশন আছে, সেটার মধ্যে আমরা সকলে ক্লিক করে দিব। এখানে সকলে আমরা সার্চ করে দিব মাই অ্যাক্টিভিটি, লেখাটা কিন্তু আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, সকলে এটা লিখে কিন্তু সার্চ করে দিবেন। তাহলে দেখবেন প্রথমে কিন্তু আমাদের সামনে দেখেন গুগলের একটা সরাসরি একটা অফিসিয়াল একটা সাইট অর্থাৎ মাই অ্যাক্টিভিটি, এটা কিন্তু চলে আসবে। এখান থেকে আমরা প্রথমটার মধ্যে কিন্তু ক্লিক করে দিব। তাহলে কিন্তু বন্ধুরা আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে দেখেন আমি যদি আপনাদেরকে নিচে দিকে স্ক্রল করে দেখে আপনাদের সামনে কিন্তু আমি কিন্তু আমার এই গুগল ক্রোম থেকে কিন্তু দেখেছেন সব কিছু আগে দুইটা জায়গাতে কিন্তু হিস্ট্রি কিন্তু ডিলিট করেছি। এবার দেখেন আমি যে আপনাদেরকে প্রথমে বলেছিলাম সেই দুই জায়গা থেকে রিমুভ করার পরেও এক জায়গার মধ্যে সমস্ত সার্চ হিস্ট্রি থেকে যায়। দেখেন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখেন আমি এখানে যা কিছু সার্চ করেছি আমার এই গুগল ক্রোম থেকে সব কিছু কিন্তু এখানে রয়ে গেছে। আমি আবারও বলছি, আমাদেরকে একেবারে পার্মানেন্ট ডিলিট করতে হলে কিন্তু অবশ্যই কিন্তু মাই অ্যাক্টিভিটি থেকে কিন্তু অবশ্যই কিন্তু ডিলিট করতে হবে। আমাদেরকে এই মাই অ্যাক্টিভিটি থেকে সব কিছু ডিলিট করার জন্য আমাদেরকে যে কাজটা করতে হবে, আমরা প্রথমে যে কাজটা করবো, এখান থেকে এই যে দেখেন এখানে কিন্তু ডিলিট একটা অপশন রয়েছে, এটার মধ্যে আমরা সকলে ক্লিক করে দিব। তাহলে কিন্তু আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আমাদেরকে বলতেছে আমরা কতক্ষণ সময়ের জন্য আমরা ডিলিট করতে চাচ্ছি, অর্থাৎ আমাদের পিছনে কতক্ষণ সময় যে আমরা সার্চ করছি সেইগুলো থেকে কতক্ষণ ডিলিট করতে চাচ্ছি। এখান থেকে অবশ্যই আমাদেরকে একেবারে ওয়ার্ল্ড টাইমটা সিলেক্ট করে দিব, যাতে আমরা যা কিছু সার্চ করেছি ইতিপূর্বে সব কিছু যাতে একেবারে চিরতরের জন্য রিমুভ হয়ে যায়। সেই জন্য আমরা যে কাজটা করবো, এখান থেকে এটা দেখেন ওয়ার্ল্ড টাইমটা লেখা আছে, এটার মধ্যে আমরা সকলে ক্লিক করে দিব। এবার এখান থেকে আমাদেরকে যে কাজটা করতে হবে, এই যে দেখেন নিচের দিকে নেক্সট অপশনটা আছে, এটার মধ্যে আমরা সকলে ক্লিক করে দিব। তাহলে কিন্তু আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে নিচের দিকে দেখেন লেখা রয়েছে ডিলিট, এটার মধ্যে আমরা যদি ক্লিক করে দিই তাহলে কিন্তু অল্প কিছু সময় লোড নিয়ে কিন্তু এরকম একটা অপশন চলে আসবে। এখান থেকে সবার নিচে যে লেখাটা রয়েছে এটার মধ্যে আমরা সকলে ক্লিক করে দিব। এখন আমি যদি আপনাদেরকে একটু নিচের দিকে স্ক্রল করে দেখাই, দেখেন এখানে কিন্তু কিচ্ছু কিন্তু নেই, অর্থাৎ আমার যা কিছু ছিল সব কিছু কিন্তু একেবারে পার্মানেন্টভাবে আমি গুগল ক্রোম অথবা গুগলে যা কিছু লিখে সার্চ করেছিলাম সব কিছু কিন্তু চিরতরের জন্য ডিলিট হয়ে গিয়েছে। বন্ধুরা ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। যারা এখনও ভিডিওতে লাইক করেন বা সেটি লাইক করে দিবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।